আসসালামু আলাইকুম, আমি আছি বরাবরের মতো RH Ridoy. তো অনেকের ইতিমধ্যে খালি একটাই প্রশ্ন আমার কাছে বারবার আসছে, কল দিয়ে বলতেছে ভাই "কলিং ভিসা তো বন্ধ, তো এখনো কিভাবে দালাল লোক পাঠাচ্ছে মালয়েশিয়াতে? তো এই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করবো। আর অনেক দালাল এখনো বলতেছে যে কলিং বিষয় নাকি মালয়েশিয়াতে আনতে পারবে। তো তাদেরকে বলি যারা দালালি করতেছেন, বাট জানি না কথাগুলো শুনতে আপনাদের কেমন লাগবে। দালালদের তো কখনোই ভালো লাগে না আমাদের ভিডিওগুলা, তো কর্মীদের ভালো লাগে। তো দালালকে বলি "কলিং ভিসা পুরাই বন্ধ। যদি আপনি নিউজটা না জানেন তো আজকে জেনে নিলেন। আর যদি আপনি কোনো প্যাসেঞ্জারকে বলেন আনতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানেন তাকে এনে কি বিপদে ফেলাবেন। তো এটা তো দালালের জন্য একটা প্রশ্ন ছিল। এখন বলি আমার যারা অডিয়েন্স আছেন বা যারা নতুন আসবেন আমার চ্যানেলে ঘুরবেন, তো তাদেরকে বলবো ভাই "কলিং ভিসা টোটালি অফ। তো এর মধ্যে যদি আপনারা নতুনভাবে নাম দিতে চাচ্ছেন, তো দালাল আপনাকে স্বপ্ন দেখাচ্ছে কলিং ভিসায় মালয়েশিয়াতে আনবে, এত টাকা বেতন, এত টাকা বেতন। তো সেক্ষেত্রে আপনাকে বলবো প্রতারণায় না পড়েন, "কলিং ভিসা টোটালি অফ। যদি আপনাকে বলে মালয়েশিয়াতে আনবে, আনতে পারবে। মালয়েশিয়াতে আনার অনেক মাধ্যম আছে, অনেক ওয়ে আছে, এখানে অনেক অবৈধ লোক আছে যারা কাজ করে। বাট এটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে অবৈধ থাকার পর আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনার কোনো ডকুমেন্টস নেই, আপনি একটা দেশে এসে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু হুটহাট একটা বিপদ হতেই পারে। তো সেটার মানে ফ্যাসিলিটি কে নেবে ওইটাও কিন্তু আগে আলোচনা করবেন। দালাল তো আপনাকে এনে ছেড়ে দেবে, কিন্তু আপনার সকল দায়িত্ব কিন্তু এজেন্ট বহন করার কথা। সেক্ষেত্রে যদি না করে বিপদ কিন্তু আপনার। আর এখানে কিন্তু আপনি নাগরিকও না যে আপনাকে ছাড় দিবেন। "কলিং ভিসা ছাড়াও মালয়েশিয়াতে আসা যায়, অনেক ভিসা আছে যেগুলোর কথা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি। তো যারা আমার চ্যানেলে সবসময় নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন। সো আজকের এই ভিডিওতে আমি আরেকটা কথা বলি, একটা এজেন্টের নামে কথা বলি, যেহেতু দালালদেরকে নিয়েই আজকের ভিডিওটা আমি করতেছি। তো একটা একটা ইউটিউব চ্যানেলে আর কি, ওইটা এজেন্টও সম্ভবত বনানীতে তার অফিস tGal. যদি ভাই ভিডিওটা দেখেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে আসবেন, আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, কেননা আপনি একজন কর্মীর অনেক অনেক ক্ষতি করেছেন। সে আমাকে ফোন দিছে, ভাই বলতেছে যে এরকম এরকম tGal নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার ভিডিও দেখে আমি ওনার এজেন্সিতে যাই। যাওয়ার পর উনি আমাকে অনেক স্বপ্ন দেখায় যে বলে এরকম এরকম আমি আপনাকে মালয়েশিয়াতে ভালো একটা কোম্পানিতে নিয়ে যাব। বাট আনার পর তাকে কনস্ট্রাকশনের কাজ দেয়, সে তিন মাসের মতো ভালোভাবেই কাজ করে। কাজ করার পর এখন তার অবস্থা এরকম, তিন মাস কাজ করে কিন্তু বাট ওইরকম প্রাপ্য ন্যায্য মূল্য টাকাটা পায় নাই। সো সে আমাকে ফোন করে বলতেছে ভাই আমি এখন কি করব, অন্য কোনো জায়গায় যেতে পারবো কিনা। তো আমি তাকে বলছি আপনাকে যে এজেন্ট আনছে উনি চাইলে কিন্তু আপনাকে কিছু একটা করতে পারে, বাট আমার ওইরকম ক্ষমতা নাই। আর উনি আমাকে বলছে ভাই অবশ্যই একটা ভিডিও করে দিবেন, আমার নামটা বলবেন না। সো আমি তার নামটাও বললাম না আর তার ফেসটাও দেখাইলাম না। যদি tGal ইউটিউব চ্যানেলের যে প্রতিষ্ঠা অথবা যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন, অবশ্যই যদি আমার এই ভিডিও দেখেন অবশ্যই আমার কমেন্টে আসবেন। আর আপনি আমার সাথে যত সম্ভব চেষ্টা করবেন যোগাযোগ করার, কেননা আমি আপনার সাথে কথা বলবো শুধু একটাই কারণে, সেই লোকটার জন্য।
তো ভাই আমি তার নামটা বলতেছি না একটা কারণে, শুধু তার লোকেশনটা দিয়ে দিচ্ছি। সে শ্রীরেমবান থেকে আমাকে কল করেছে। জানি না আপনার শ্রীরেমবানে কতজন লোক পাঠাইছেন আর এরকম কতজনের ক্ষতি করছেন। আর উনি আমাকে আরেকটা কথা বলছে যে আপনার চ্যানেলের ভিডিও দেখে কিন্তু অনেকেই মালয়েশিয়াতে আসছে। বলতেছে যে ভাই আমার মতো আর কে কে বিপদে পড়ছে আমি জানি না, তো একটু হেল্প করবেন যাতে অন্য কাউকে একটু সহযোগিতা করবেন যাতে তার মাধ্যমে মালয়েশিয়াতে না আসে। তো আমি এটা বলবো না ভাই যে আপনি তার মাধ্যমে না আসেন, আপনি বলবো যদি আসেন আপনি যাচাই বাছাই করে আসেন, সেক্ষেত্রে দেখতে পারলেন লোকটা যে কথাগুলো বলতেছে সেগুলো রাইট কিনা। আর Malaysia এমন একটা কান্ট্রি, এখানে কিন্তু সব ধরনের মানে যাচাই বাছাই করার একটা মাধ্যম আছে, যেটা অন্যান্য কান্ট্রিতে গেলে কিন্তু আপনি করতে পারবেন না। আর এখানে ওয়েবসাইট আছে যেখানে যাচাই করলে কিন্তু আপনি সকল তথ্য কোম্পানি থেকে শুরু করে মালয়েশিয়ার ডিটেলস আপনি জানতে পারছেন। আর যদি না পারেন অবশ্যই আমার কাছে হেল্প নেবেন, আমি বলে দিব কোম্পানিটা কীরকম। আর যদি কারো সহযোগিতা করতে পারি আমার নিজের কাছে ভালো লাগে, বাট নিজের থেকে চেষ্টা করব, যদি সেখানে যেতে হয় অবশ্যই যাব। তো কথা এটা না, কথা হচ্ছে দালাল কিভাবে এখন পাঠাচ্ছে। দালাল পাঠাচ্ছে আপনাকে বলতেছে কলিং বিষয় নিয়ে আসবে, বাট সে অন্য কোনো বিষয় দিয়ে নিয়ে আসলো, সেখানে কিন্তু কোম্পানির কোনো আপনার অন্তর্ভুক্ত না আপনি, সেক্ষেত্রে বিপদে পড়লে কিন্তু কোম্পানি আপনাকে দেখবে না। আর যারা টুরিস্টে আসবেন তাদেরকে একটা কথা বলি, টুরিস্ট হচ্ছে আপনি ভ্রমণ করতে আসতেছেন, টুরিস্ট ভিসার মেয়াদ যতদিন থাকবে ততদিন কিন্তু আপনি মালয়েশিয়াতে চাইলে ঘুরতে পারেন অথবা যে কোনো পার্ট টাইম অথবা ফুল টাইম জব করতে পারবেন। বাট এর মধ্যে যখন ভিসা শেষ হয়ে যাবে, যদি কোথাও আপনি গিয়ে ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আপনার জেল জরিমানা এবং নানান ক্ষতি হতে পারে, যেটা দায় কিন্তু আপনি থাকবেন, কোনো এজেন্ট অথবা কোনো কর্মী, কোনো দালালও কিন্তু এর মধ্যে পড়বে না। সো যারা আসবেন অবশ্যই এই কথাগুলো চিন্তা করবেন। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমি তো আছি ইউটিউবে, আমার নাম্বারও দেওয়া আছে কমেন্টে, ইমো হোয়াটসঅ্যাপ, আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতযত সম্ভব চেষ্টা করব আপনাকে হেল্প করার, যে আপনি আসবেন কি না আসবেন বা আসলে ভালো হয় কি না অবশ্যই আমি আপনাকে বলবো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতদিন এই পর্যন্ত আমি আসতে পারছি আপনাদের মাধ্যমে, আর অনেক সাপোর্ট করছেন, এই জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।